হুম, বাছুরটা তো খুব আরামসে শুতেছে সবাই। হুম, সুন্দরভাবে তো বাছুর শুতেছি। এটা প্রথম বাচ্চা দিছে মুন্ডি গরু। এটা হচ্ছে যে আপনার প্রথম বিয়ানে। এটা গরুটা খুব একটা উন্নত যে বড় ধরনের গরু তা না, ছোটই মিডিয়াম। তবে তারপরও আমরা আশাবাদী এটা থেকে অনেক দুধ পাওয়ার। বাচ্চাটাও ওটাই সেই জাতের। এই যে দেখেন, আজকে কয়বার টানছেন পরে?
সন্ধ্যার পর থেকে দুইবার।
দুইবার না?
হুম।
দুইবারে কতগুলো দুধ আসতে পারে?
চার কেজি।
চার কেজি না?
হুম।
তো প্রথম তো আজকে দুধ আবার কম আসবে, গাই টানবে না, বাট মোটা হয়ে গেছে, ঠিক আছে? কারণ এটা বিদেশি জাত গরুর দুধ একটু বেশি হয়ে যায়, মুন্ডি গরুর দুধটা সবসময়ের জন্য বেশি। হুম, ক্রস বা ফ্রিজিয়ান এই গরুর থেকে মুন্ডি গরুর দুধের তুলনায় বেশি, যেহেতু ছোট গরু তারপর যতটুকু দুধের ওলান এবং আজকে বাচ্চা হয়েছে সেই হিসাব করে গরুটার কোয়ালিটিটা আবার দেখেন, মুন্ডি একদম মুন্ডি, কাউ বিশ্বাস করবেন না হয়তো, মুন্ডি গরুর রকম। হুম, আজকে বাচ্চা হয়েছে এটা। ভয় করে কেন ভাই? ওলানের দুধ কিন্তু একবারে রাতে আরো দুইবার টানবেন, ঠিক আছে? মানে বাটে লোড রাখা যাবে না। আর মাস্টিকার যেহেতু খাইছে অ্যাভাইলেবল, সেই হিসাব করে সমস্যা নাই। কালকে একটু দুধ কম হবে। মুন্ডি গরুর একটা নিয়ম বা ফ্রিজিয়ান গরুর একটা নিয়ম আছে যে যেদিন গরু বাছুর হয় ওই দিন তখনই সেকবেন, তখনই দুধটা খুব হবে, ওই দিনের দিন জন্য কোনো সমস্যা না। পরের দিন দুধ জ্বর আসে, দুধ জ্বর আসলে একটু দুধের সংখ্যাটা কম হয়। তৃতীয় দিন আস্তে আস্তে দুধ ছাড়ি দিবে, ভাষার লোড কমিয়ে আসবে, আস্তে আস্তে দুধ বাড়তে থাকবে। হয়তো কালকে একটু বাইর হবে কম, কিন্তু যতটুকু বার হয় হোক না কেন সেকার লাগবেই। না সেকলেই সামনে আসা শুরু হয়েছে, সামনে আরও থোরটা নামবে। বেশিরভাগ হুতাশ হওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? অনেকে ইত্যাদি ইত্যাদি কথা বলে, হে কবিরাজি হে সে নানান দিকে সে গ্রাম্য একটা সংস্কৃতি আছে, আসলে ওগুলো থেকেই কান দিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে? বাছুরটা আপনি দুধ খায় না,
অল্প অল্প খাচ্ছি।
অল্প অল্প খাইছে না। এটাও কিন্তু মুন্ডি, ঠিক আছে? এই দেখেন কেন, এটা বীজ আমার হাতের দেওয়া মুন্ডি।
অসাধারণ মুন্ডি বাচ্চা হয়েছে। কালারটা যে কোনো কালার নিতে পারে, এটা নিয়ে টেনশন নেই। বা যেমন আর মার কালারটা দেখেন মুন্ডি। রাতের ছবি তো আসলে পুরো ক্লিয়ারলি আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। যেহেতু আমি ক্ষুদ্র ছোট ছোট দুই চারটা গরু বা ছোট খামারের কাজ করে থাকি, আমি নিজেই কাজ করি, এটার এআই করেছি আমি। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ও গরু এত কম
আমাদের লাইফটা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। গাই শেখার লাগবে, কিন্তু ঘরটা হয়নি, ওই ঘরে ভালো ছিল। আজকে রাইতে আজকে খাবার কম হয়েছে মনে হয় না?
হুম।
এখন যত্ন নেন, সমস্যা নেই, এলা বাছুর হয়েছে তো, এখন খাওয়া দাওয়া ভালো ভালো করতেন।
ওই যে ঘাসটা বেশি দেওয়া যাবে না অল্প ছিল ঘাস না।
হুম, নেপিয়ার ঘাস, নেপিয়ার ঘাস আপনারা কালকে থেকেই দিবেন, দেওয়া যাবে। কিন্তু ভাত রান্না করে খাওয়ায় না অনেকেই, এগুলো খাওয়াবেন না।
হুম। দীর্ঘ কালি দেওয়া যাবে।
খুদির ভাত খাওয়াইলে ভাষার মধ্যে পানি লাগবে, খুদে পানি লাগায়। আর মুসরি কালাই টালাই এগুলো অনেকে গ্রামে খাওয়া যায়, সেটাও কিন্তু আপনারা খাওয়াবেন না, ঠিক আছে?
আচ্ছা।
মুসরি কালাই খাওয়াইলে সামনে পানি আসবে। আগে তিন থেকে চার দিন গেলে ভাষার পানি থাকবে না। যখন ভাষাটা সাবেক এসে যাবে তখন আপনারা যে কোনো ধরনের খাবারে দেন না কেন কোনো সমস্যা হবে না।
হুম। আচ্ছা কি বাড়ির মাঠে কেন কিছু বলতে না?
তোমার দিবে না, গাই থাকলে একজন
হুম, গাই সেগলে যে গাই যে ব্যক্তি গাই সেকে টাইম টু টাইম শেখা লাগবে কিন্তু।
যারা শেখিবেন ওই একজনে,
যে কোনো গরুতে বিদেশি গরু যা মানে গাই শেখেন, যদি সকাল দশটায় শেখেন সকাল দশটার মধ্যে গাইটা শেখেন, না হলে ভাষাটা শক্ত হবে, দুধটা আপনি লোড নিয়ে পড়ে যাবে।
যে টাইমে শিখবেন ওই টাইমে শিখতে হবে।
এগুলা জিনিসের একটু জানতে হবে।
ও বীজ দিবে।
কোন গরুটা ডাকাচ্ছে?
ওই আমার বাড়ির গাইটা
বাড়িতে জালি কাটেছে, কালকে তো হালকা জালি আসছিল,
হ্যাঁ, সকালে একদিন মেলা
আজ গেলে আজ অনেক লাগছে।
আজকে অনলা জালি হচ্ছে না। চলেন তাহলে ওইটা জালি ওইটা এই করা যায় নাকি দেখি।
মুঝে তোমার কই মোর খেয়ালই নেই, এমন মাথাটাই নষ্ট।
মাথা নষ্ট হয়ে গেছে গরু বাছুর হয়ে। কি খুঁজেছেন? পান সুপারিও আবার খাবেন নাকি? দর্শকের ঘরের জন্য পান সুপারিও দেন রাখছি।
আর ভালো করে না পান টান ধুইয়া টিয়ে বেশ করে দিবে।
আচ্ছা চলেন তো কোনটা গরু দেখি হিটে আসছে। এই যে আমার গাড়ি, দেখি খাটাদার ওখানে কি আছে।
কোনটার হিটে আসছে ভাই? এটা তো বকনা, এটা তো ষাঁড় গরু, তাহলে হিটে আসলে আবার কোনটার? হুম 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 এইটাই তো গাভী। দেখি আপনার কি খবর, আপনি কি হিটে আসছেন ঠিক টাইমে? মনে তো হচ্ছে না, চেক দেওয়ার লাগবে। এই গরুটার জাত ভালো, আসলে জাত ভালো, এনার কাছে হতেছে না, এটাকে উন্নত মানের খাওয়া দিতে হবে। না হলে এই গরুটাকে যদি আমরা ভুসি খাওয়াই, তাহলে এই গরুটাকে ভুসি খাওয়াইতে গেলে ভুসি লাগবে আমার আইডিয়া সকালে এক কেজি, বিকালে এক কেজি, ভুট্টার গুঁড়া দিনে দুই কেজি, হুম ফিট দিনে দুই কেজি, তাহলে গরুটা দুই মাস খাওয়াইলে সেরকম হবে। হুম এই যে বাচ্চাটা দেড় মাসের বাচ্চা, যত্ন নিতে পারলে বিদেশি গরুতে টাকা হয়, কিন্তু এটা আরো বড় হবে। সাবান আর পানি নিয়ে আইসেন। উত্তরবঙ্গের গরু ছাগল যারা পোষে দেখেন খরচা করে কম, আর উত্তরবঙ্গের তো গরিব মানুষ আমাদের এদিকে বেশি না, আগের তুলনায় গরুর প্রতি এখন দামটা বেশি, জিনিসের দাম বেশি, এই যার কারণে। এই দেখেন গরুর ময়লা ফালাবার যে জিনিসগুলো কি অবস্থা। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টে জানান।
তোমার ওঠে আছে না বা? আমার যে গরম পানি মানে।